গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এই যে এখানে দাঁড়িয়ে আছি তোমাদের দাদা ভাইয়ের বাহন, তো এতে করে যাবে এক্ষুনি বাজারে সবজি আনতে। দেখো ছাদে কি সুন্দর রোদ উঠেছে, দেখো ছাদের এটা কি সুন্দর লাগছে সকাল সকাল।
করতেছি।
দেখো তোমাদের দাদা ভাই এসেছে ছাদে একটু সকাল সকাল। দেখো কে এসেছে, গেট খোলা দেখেছে, ভেবেছে খেতে দেবে, সেই জন্য এসেছে।
খেতে দে, খেতে দে।
ওরা যাবে বাজারে, এমনভাবে দাঁড়িয়ে আছে যে বেরোতে পারছে না। তো আমি বললাম যা মানু, ভেতরে সবজির খোলা আছে, নিয়ে এসে দিয়ে দে, খেয়ে নুক, তারপর চলে যাবে। তো দেখো ও খাচ্ছে এখন, আমার মেয়ে দিয়ে দিয়েছে। দেখো তোমাদের দাদা ভাই তার বাহনটাকে বার করছে, এবার যাবে বাজারে। সাথে মানুকেও নিয়ে যাচ্ছে, কারণ ওর পছন্দ মতো নিয়ে আসবে বাজার থেকে মাছ, সেই জন্য।
পা যেন না ঢুকে যায়।
তো দেখো ও সাইকেলে উঠে পড়েছে, এবার যাবে।
আর পা এমনি রাখ না।
তার সাথে সাথে গরুটাও পেছনে চলে এসছে ওদের।
হ্যাঁ, ভালো করে ধরে বসবি।
ওই দেখো চলে যাচ্ছে ওরা দুজন।
হ্যাঁ,
চলো আমি এবার ঘরের দিকে যাই, ঘরে অনেক কাজ পড়ে আছে, কাজটা করতে হবে। একদম খেয়ে প্লেট চেটে মুঠে দিয়ে চলে গেছে। চলো দেখি ঘরের অবস্থাটা কি। ঘরের ভেতরে জিনিসপত্র এদিক ওদিক ছিটিয়ে পড়ে আছে। এক্ষুনি এসে স্কুল যাবে, স্কুলের ড্রেস রেখে গেছে। দেখো ঘরের অবস্থাটা। বিছানা থেকে উঠেই দুজনে চলে গেছে। এইগুলো আমার ডিউটি, ডিউটি তো পুরো করাই লাগবে। দেখো সকালটা একটু কাজের তাড়া থাকে, তারপর সারাদিন আমি একাই থাকি, আর কাজ আর কোনো কাজই থাকে না। এই দেখো এটা কত সুন্দর না, এইটা নিয়ে ছাড়া মানু ঘুমোতেই পারে না, এটা নেবে জরুর, নিয়ে তবে শোবে। মানু চলে গেছে স্কুল, তোমাদের দাদা ভাই গেছে ডিউটিতে। তো এখন ভাবলাম যে একটু জানলা দরজা খুলে দিই, একটু রোদ আসুক, ঘরটা একটু উজালা উজালা হোক। রান্না হয়ে গেছে, খাবার ওদের দুজনকে প্যাক করে দিয়ে দিয়েছি। মানুকে দিচ্ছি রুটি সবজি, আর তোমাদের দাদাভাই ভাত কালকে নিয়ে এসেছিলো খেজুরের গুড়। দেখো এখানে এরকম গুড় পাওয়া যায়। আজকে দুপুরে রান্না হয়েছিল ভাত, ডাল আর পালং শাকের সবজি, আর এই যে ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি হলে আমার আর ভাতের সঙ্গে সবজি লাগে না, ডাল ভাত আর ধনেপাতার চাটনি দিয়েই আমার খাওয়া হয়ে যায়। এখনও বাসন মাজতে পড়ে আছে, তো বাসনের মাজার কথা শুনলেই হাতগুলো যেন কনকন করে। এত ঠান্ডা জল, ট্যাঙ্কির জল এতটাই ঠান্ডা যে হাতগুলো একদম সিটে মেরে যায়। ঠান্ডা হোক আর গরমই হোক, আমাদের সানডে আসে না।
রান্নাঘরের কাজ আমি কমপ্লিট করে ফেলেছি, এবার যাব আমি জামা কাপড়ে। এইদিকে সবজির খোলাগুলো থালায় রেডি করে রেখেছি, আসলেই দিয়ে দেবো। ঘুরে ঘুরে খাবে আর দুধ দেওয়ার সময় মালিককে দেবে। এইখানে দেখো এক বালতি জামা কাপড় হয়ে গেছে, এইগুলোকে আগে উদ্ধার করতে হবে। ওই যে সাবানটা দেখতে পাচ্ছ, এটা কী সাবান বলো তো? যারা জানো তারা একটা সুন্দর হাতে কমেন্টে জানাও। আজকের ভিডিওটা জানাবে কিন্তু। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো।